Many people will say many things, but he has done a lot. And he, in our view, in our estimation, to the best of his possibility, he played the exact role he was supposed to, and that we expected.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাজানো বিচার এবং শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় এখন ইউনূসের গলার কাঁটা। দেশে বিদেশে তীব্র সমালোচনার মুখে দিশেহারা সরকার সমর্থকেরা নেমেছেন নতুন প্রোপাগান্ডায়। তবে সেই প্রোপাগান্ডাও যাচ্ছে শেখ হাসিনার পক্ষে। নতুন করে আবারও জানা যাচ্ছে, শেষ মুহূর্তেও প্রাণহানি এড়ানোর সর্বোচ্চ চেষ্টা করেছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী।
ওকে।
কারণ এই কারফিউ টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না। কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে, বা আমি দেখছি।
হুম।
আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি, কারণ সব লিখে টিখে সব রেডি করছি।
আইসিটির রায়ের পর সরকার সমর্থকেরা জুলাই আন্দোলনের শেষ দিকে শেখ হাসিনা এবং হাসান মাহমুদের কথিত ফোনালাপের একটি অডিও প্রচার করছেন। তবে সেখানেও সাবেক প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলছেন, মানুষ মেরে তিনি ক্ষমতায় থাকতে চান না।
কিন্তু
এইভাবে মানুষ মেরে থাকার কোনো মানে হয় না।
হুম ইমার্জেন্সি দিয়ে দেন, ইমার্জেন্সি দিয়ে দেন,
এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি? ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো, এর বেশি হয় না।
ফোনালাপে পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি অবস্থা জারির পরামর্শ দেন হাসান মাহমুদ। তবে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরির আশঙ্কায় সরাসরি নাকচ করেন শেখ হাসিনা।
ইমার্জেন্সি দিয়ে দেন, ইমার্জেন্সি দিয়ে দেন।
এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি? ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো, এর বেশি হয় না। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না।
হুম।
সারা দেশে জুলাই আন্দোলনকারীদের তাণ্ডব নির্মমতার কথাও তুলে ধরেন শেখ হাসিনা। স্পষ্ট হয়ে ওঠে দেশব্যাপী নৃশংসতার মুখে সরকারের অসহায়ত্ব।
না, ঠিক তো বলছি, 24 ঘন্টা সময় নিচ্ছে, সে চেষ্টা করবে এই করতে, দেখা যাচ্ছে কি করে।
ঠিক আছে। হুম।
যখন সময় নিচ্ছে তো সময় দিতে হয়।
ঠিক আছে।
আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
জি জি। ঠিক আছে, এটা আপনি আপনার মধ্যে রাখেন।
আমাদের নেতা কর্মীদের মেরে টেরে কিচ্ছু রাখতেছে না, প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছেড়ে পড়ে যে কি এগুলি জানো বাবারে বাবা।
হুম।
যে নোয়াখালীতে ফোন করছে, কানপড়ে দিয়ে দিয়ে সব বাড়ি পড়াই দিচ্ছে।
এর আগেও সরকার সমর্থকদের ফাঁস করা কথিত কয়েকটি ফোনালাপেও প্রাণহানি ঠেকাতে শেখ হাসিনার প্রচেষ্টার প্রমাণ ছিল স্পষ্ট। এমনকি ক্যাঙ্গারু কোর্টে রাষ্ট্রপক্ষের তুলে ধরা অডিওতেও শোনা যায় একই অবস্থান।
সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না। এই জন্য আজকে আপনার বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো। স্যার, এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 24শে সেপ্টেম্বর শেখ হাসিনা ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর ফোনালাপের একটি অডিও শোনানো হয়। এতে সাবেক প্রধানমন্ত্রী বলেন, সহিংস বিক্ষোভকারীরা আইনশৃঙ্খলা বাহিনীকে নারায়ণগঞ্জে যেতে বাধা দিচ্ছে। এ কারণে তিনি শনির আখড়া এলাকায় ছত্রী সেনা নামানোর কথা ভাবছেন। ওই ফোনালাপেও তিনি প্রাণহানি এড়ানোর নির্দেশনার কথা উল্লেখ করেন।
আচ্ছা,
না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে, ওটা মেসেজটা দিয়ে দিতে পারেন।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি।
হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড বা বোমা ছোড়ার পরিকল্পনাও জানান তখনকার প্রধানমন্ত্রী। তার বক্তব্য আরও পরিষ্কার হয়ে ওঠে ইনুর কথায়।
আচ্ছা,
ছত্রী সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে।
ঠিক আছে, হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক,
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা, উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি।
একই দিনে আদালতে শেখ ফজলে নূর তাপসের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথনের আরেকটি কল রেকর্ডও শোনানো হয়। সেখানে আন্দোলনে নামা শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে একটি গোষ্ঠী হত্যা করছে বলে ইঙ্গিত দেন শেখ হাসিনা।
ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটির কথা চিন্তা করে।
জি। হুম
তারপর তো এই মডেল,
হুম। না, রাতে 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 স্টুডেন্ট না, রাতে হলো ওরা।
হ্যাঁ না কি করছে তোমার, যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে, তার শিক্ষকটাই ডেকে নিয়ে আসছে, শিক্ষকটাকে আবার শিবির করতে, ওরা জানে না।
হুম হুম
তারপর সেই ছেলেটা মারা গেছে, তার মাত্র বুকে একটা গুলি, অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করেনি।
হুম। জি।
এরকম ঘটনা তারা ঘটাচ্ছে
ফোনালাপের এক পর্যায়ে শেখ হাসিনা জানান, বিটিভি সহ গুরুত্বপূর্ণ স্থাপনা জ্বালিয়ে দিয়েছে সন্ত্রাসীরা। এরপরও আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ ধৈর্য রাখতে বলা হয়েছে।
আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করেন।
সব জায়গায়। এখন বিআরটি না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট বন্ধ, সব পোড়াই দিচ্ছে, চলবে কিভাবে?
জি জি, এটা ভালো হয়েছে। জি
না পোড়াই দিচ্ছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আমি বলছি যা যা পোড়াতে, আমাদের সেতু ভবন পোড়াইছে,
জি। ওরা রাতে মনে হয় আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
তারপরে দুর্যোগ, হ্যাঁ দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
জি। কারণ এই যে আমি ফিরলাম, আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে।
কোন কোন জায়গায়
বনানী তো, বনানী গুলশানে তো সরকার সচরাচর করে না, কিন্তু বনানী গুলশানে ওরা ইয়েতে চলে আসছে, অথবা কোথাও কোথাও ইয়ে করতে পারে।
ভালো।
ঠিক আছে,
মুভমেন্ট আছে সব জায়গায়।
ঠিক আছে, আমি দেখছি।
শেখ হাসিনার বিরুদ্ধে কথিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগ তুলে এর আগেও প্রোপাগান্ডা ছড়ানোর ঘটনা ঘটে। এমনকি বিবিসি, আল জাজিরাকেও ব্যবহার করে ফোনালাপের খণ্ডিত অংশ ব্যবহার করে চালানো হয় মিথ্যা প্রচার। পরে জানা যায়, আল জাজিরা এবং বিবিসির দুটি তথ্যচিত্রে কথিত এক্সক্লুসিভ খণ্ডিত ফোনালাপ সরবরাহ করেছিল খোদ ট্রাইব্যুনালেরই প্রসিকিউশন টিম।
নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে।
একদিকে সরকারি প্রোপাগান্ডা, অন্যদিকে আইসিটি আইন একাধিকবার সংশোধন সহ পুরো বিচার প্রক্রিয়া নিয়ে দেখা দিয়েছে তামাশা। এমনকি রায়ের পর হাস্যোজ্জ্বল মুখে শেখ হাসিনার পক্ষের কথিত রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর কষ্ট পাওয়ার দাবি নিয়েও তৈরি হয়েছে হাস্যরস।
যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নেই।
শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে শুরুতে অ্যাডভোকেট আমিনুল গনি টিটোকে তার পক্ষে নিয়োগ দেয় রাষ্ট্র। এর পরপরই জানা যায়, প্রায় এক যুগ ধরে শেখ হাসিনার কট্টর বিরোধী অবস্থানে আছেন টিটো। এমনকি গত আগস্টে তিনি শেখ হাসিনার ফাঁসির দাবিতেও ফেসবুকে পোস্ট দেন। ঘটনা জানাজানি হলে ২৫শে জুন তাকে সরিয়ে দেয় ট্রাইব্যুনাল। সেদিন নিজের মুখেও শেখ হাসিনার বিরুদ্ধে নিজের অবস্থান স্বীকার করেন টিটো।
একথা সত্য যে ৫ আগস্ট ২০২৪ আমি যে বিগত ফ্যাসিস্ট সরকার তার বিরুদ্ধে আমি আমার, শুধু এটা ২০২৪-এ না, আমি ২০১৩ থেকে আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছেন দেখতে পারবেন যে আমি ২০১৩ থেকে নিয়মিত আমি যা অসঙ্গতি, সরকারের যে সমস্ত অসঙ্গতি ছিল এইসব নিয়ে আমি পোস্ট দিয়েছি।
এরপরে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রের পক্ষ থেকে নিয়োগ পান বিচারিক আদালতের অখ্যাত আইনজীবী আমির হোসেন। মামলা লড়ার অভিজ্ঞতা শূন্য আমিরকে ভাঁড়ের সঙ্গে তুলনা করেছেন আইন বিশেষজ্ঞরা।
আমির হোসেন নামে যে লোকটিকে নিয়োগ দেওয়া হয়েছে সেই লোকটি মূলত ছিল একটি চেম্বারের দালাল। তার কাজ ছিল আপনার আমাদের যে ঢাকা মহানগর দায়রা জজ আছে এই জায়গাতে এই লোকটি দাঁড়িয়ে থাকতো। আমি তাকে নিজে বহুবার দেখেছি, সে পেঁপে ওই লবণ দিয়ে খেতে দেখেছি, তার সাথে আমি গল্পও করেছি, চাও খেয়েছি। ওকে আমি যখনই যেতাম ওইখানে দেখতাম সে পেয়ারা খায়, পেঁপে খায়, চা খায়, দাঁড়া থাকে লোকটা। তো আমাদের সাথে কথা বলতে বলতে ইভ্যালির মামলার সময় আমি এই লোকটাকে অনেকবার দেখেছি। ওইখানে করে কি, ওইখানে দাঁড়া থাকতো আর আশেপাশে যারা ঘোরাঘুরি করতো তাদের পাশে গিয়ে বলতো, কি ভাই লয়ার লাগবে, এইভাবে বলতো। অর্থাৎ সে সেখান থেকে লোকজন ধরে নিয়ে তার ওই চেম্বারে নিয়ে যেত। সে ঠিক মতো টাইও লাগাতো না, তার টাইটা ঝুলে থাকতো। আমি একদম স্পষ্ট মনে করতে পারি লোকটার কথা।
লোকটা আপনার পাশে দিয়ে যে আমরা তারপরে পেয়ারা এগুলো খেত। আমরা ওইখানে ইভ্যালির মামলার সময় মাঝে মধ্যে আমরা ওইখানে দাঁড়া থাকতাম, তো আমাদের ওই লোকজন আসতো, আমরা আমরা আমাদের ওই সময় আমরা ব্যস্ততার সময় ছিলাম, তো যখন মাঝে মধ্যে আমরা ওইখানে চাটা খেতাম এই লোকটাকে সবসময় দেখতাম। তো তখনও জানতে পারিনি যে এই লোকটি ট্রাইব্যুনালের ডিফেন্সের লয়ার হবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই লোকটার মুখের একটা সমস্যা ছিল, তার জিহ্বার সমস্যা সময় ছিল, সেই কারণে সে পেনাল কোড শব্দটা বলতে পারতো না। এই লোকটা বলতো পেলাল কোড, বুঝতে পারছেন তো? যতবারই তার সাথে কথা হতো সে ততবারই বলতো পেলাল কোড। তো পেলাল কোড যে লোকটা বলে সেই লোকটাকে ডিফেন্সের লয়ার নিয়োগ দেওয়া হয়েছে। আচ্ছা, এটা গেল এক নাম্বার। অর্থাৎ এইটার মধ্যে সিরিয়াস কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে।
ক্যাঙ্গারু কোর্টে বিচারের নামে নানামুখী প্রহসনে আরও স্পষ্ট হয়ে উঠেছে ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন। সারা বিশ্বে উঠেছে নিন্দার ঝড়। ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক সংস্থাগুলো কড়া প্রতিক্রিয়া জানাচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচ সরাসরি বলছে, ন্যায় বিচারের মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে আইসিটি। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন না করতে ভারতের প্রতি আহ্বানও জানান তারা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও বলছে, বিচার ন্যায়সঙ্গত হয়নি। জাতিসংঘ বলছে, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেয়ায় ক্ষুণ্ণ হয়েছে আন্তর্জাতিক মান। আবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণাও দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুরিস্টস। কথিত আইসিটিতে বিচারের নামে প্রহসনকে পাত্তা দিচ্ছে না শেখ হাসিনা নিজেও। রায়ের পর আবারও পরিষ্কারভাবে বলেছেন, জুলাইয়ে হত্যার প্রধান নির্দেশদাতা ছিলেন খোদ ডক্টর ইউনূস এবং তারেক রহমান।
গণভবন অ্যাটাক করবে, একজন সমন্বয়ক বলল যে ছাত্র পায়নি দেখে ফলস আইডি কার্ড দিয়ে ছাত্র বানিয়ে নিয়ে গিয়েছিল, কারণ সেদিন তাদের লক্ষ্য ছিল আমাকে এবং রেহানাকে হত্যা করবে, হত্যা না নির্যাতন করবে, তারপরে হত্যা করবে। এখানে পার্লামেন্ট নাই, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দিয়ে আইন পরিবর্তন করে অমনি সেখানে বিচার বসিয়ে দিলেই তো বিচার হয় না। কিন্তু আমি জানি এটা কেন করেছে, যেহেতু যুদ্ধাপরাধীদের বিচার করেছি তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপরে এই জুলুম। কারণ আমি তো কাউকে হত্যার হুকুম দেইনি, হত্যার হুকুম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওদিকে তারেক জিয়া, যে লাশ ফেললে সরকার পড়ে যাবে।
আইন বিশেষজ্ঞরা বলছেন, অবৈধ সরকারের অবৈধ আদালতের কোনো আইনি ভিত্তি নেই। দেশে বিদেশেও পায়নি গ্রহণযোগ্যতা। ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের ডকুমেন্টেশনের স্বার্থে আইনি কিছু পদক্ষেপের উপর জোর দিচ্ছেন তারা।
যে ভিউটা একটা নেওয়া হয়েছে যে অ্যাপিয়ার করবেন না, that's one view. আর এখন আমি বলবো যা হয়ে গেছে হয়ে গেছে, এখনো উপায় আছে, স্টিল we can do. কিছু কিছু কাজ এখনো করা যায়, কিন্তু সেটা আবারও ডিসিশন লাগবে, because আমরা আইনজীবীরা, আমাদের তো ক্লায়েন্টস লাগে, ক্লায়েন্টস ছাড়া তো আমরা লড়তে পারি না। Okay, so we very much need আপনার ইনস্ট্রাকশন থাকলে এখনো চমক দেখানো সম্ভব।
জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলার তিনটি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে 17 নভেম্বর রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও পেয়েছেন মৃত্যুদণ্ড। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের সাজা দেওয়া হয়। যে তিনটি অভিযোগে এই দণ্ড দেওয়া হয়েছে তার মধ্যে শেখ হাসিনার দেশ ছাড়ার প্রায় 5 ঘণ্টা পর আশুলিয়ায় 6 জন নিহতের ঘটনাও রয়েছে। সুলতানা রহমান, Bangla news network, New York.